আমার শাশুড়িও চলে আসলো, এই যে আমরা কি দেখতে, তো আমরা গেছিলাম। এই যে দাদু, আইদা দাদু দাদু
দাদু দাদু।
কি ভালোবাসা। তো কয়েকদিন আমাদের বাড়িতে ছিলাম, তো আজকে চলে যেতেছি তোরানের দাদু বাড়িতে। তো আইদা তো একবারে যাওয়ার জন্য পাগল হয়ে আছে না আইদা? আর যাই, তো আমরা চলে যেতেছি। আইদা আসো, নানুমণি বাবা দিও, যাই আম্মা যাই। এই তো আইদা চলে, দাঁড়াও আইদা, আইদা চলে যেতেছে। শুনি আম্মা যাই, হ্যাঁ যাই। তো অনেকদিন পর বাড়িতে আসলাম, আর আইদা বেশি আম্বিয়ারে পছন্দ করতো, তো আয়সা এই আম্বিয়ারে পেয়ে গেল, আর পেয়ে তো অনেক খুশি আইদা। না আইদা আম্বিয়াকে, আম্বিয়ার জন্য এত পাগল, যে কোনো কিছু বলি সব আম্বিয়া আম্বিয়া আম্বিয়া। তোমার লেগে আইদা অনেক পাগল। আইদা আম্বিয়া যে যে কোনো একটা কিছু নষ্ট করলে বলবে যে আম্বিয়া করছে। আয়সা দেখে আম্বিয়া বাড়িতে।
আইডা নাম জলে
আর সোয়ানি মনে হয় শুননাইছো নাকি?
না, আমি এখন এদিকে আইছি পরে স্যার এখন যাইছি।
এমনি দেখে। হ্যাঁ আইদা। তো ওরা দুইজন একসাথে বসে গেল, আর দুইজন একজন একজন পায় অনেক খুশি। আম্বিয়া তুমি খুশি? হ্যাঁ আইদা তো অনেক খুশি। আইদা লজ্জা পাইতেছে মনে হয়।
তো বৃষ্টি
আইদা তো আম্বিয়ারে পাইয়া কি করবে নিজেই বুঝতে পারছে না, আর আম্মার জন্য অনেক খারাপ লাগতেছে। তো কয়েকদিন ছিলাম।
কি দেখছো নিতে করতেছে? আইদা আইদা আমি আনতে তুমি আমার
আইদা আইদা তোমার নানা কোথায়? নানা আম্বিয়ারে বলো নানা কোথায়?
আমি না না আমি
নানা
আমি বলে
না, ওর নানা রে রাখেছে, আম্মারে নানা রাখে। তুমি খাইতা, তুমি খাইতা, খাইতা খাও না, তোমার খাওয়াই দিতেছে, খাও। আম্বিয়াকে দাও, আম্বিয়া খাও, তুমি খাও, তুমি খাও, আম্বিয়া খাও, বলতেছে খাবার খাইতে, তুমি খাইতা। তো সাদাফে আইসই গাছ থেকে একটা জাম্বুরা ফাললো। সাদাফ কয়টা ছিল জাম্বুরা?
এন ছয়টা জাম্বুরা ছিল,
হ্যাঁ, এখন কটা হয়েছে তুমি?
এন গাছ আছে দুইটা আর একটা তিনটা।
ও আচ্ছা, নিয়ে আসো। তো আরিয়ান চলে আসলো। আরিয়ান আইদা, আইদারে দেখতে এসো।
জামা ছেড়ে ফুলা
তুমি কি খাও?
কি আছে?
এটা কই দশ ম্যাম দেখাইছ।
তো আয়দার সাথে খেলার লেগে আরিয়ানও চলে আসলো, আর আম্বিয়া তো আমরা এসে দেখি। আর সাদাপে এখন গাছ থেকে একটা জাম্বুরা পারলো। তো জাম্বুরাটা কিন্তু ভর্তা তুমি করবা সাদাব, ঠিক আছে?
আরে আরে না জানে না, এই কেন আইসত না, আমি তো কোন আইছি, আমি ঘুমে এসে গাইদা।
আচ্ছা,
তাহলে তুমি করো। আমার ঘর।
কাকি আইদা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর কি কুয়াশা, শীত চলে আসলো। তো অন্তরাব্বু বাজার থেকে আসলো, আর আয়দার জন্য গাভীর দুধ নিয়ে আসলো। কি জানি একটা পড়ছে। তো আজকে অন্তরাব্বু বাজার থেকে এখানে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো।
হ্যালো
তো পাঁচ মিশালি মাছ, এখানে ট্যাংরা পুঁটি। তো আজকে অন্তরাব্বু বাজার থেকে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো। এখানে ট্যাংরা মাছ আছে, চান্দা মাছ আছে, তো পুঁটি মাছ আছে। তো এই মাছটি বেশিরভাগ ভালো লাগে খাইতে, তো এই মাছই নিয়ে আসলো, বাজারে পাইছিল। তো এখানে দুশো টাকার মাছ। তো আম্বি আর আরিয়ান চলে আসলো আয়দামনির কাছে। আয়দা তো ঘুমাইতেছে, আর এখানে মাছ নিয়ে আসলো। এই মাছ কোটা বাসা কে করতেছে? আম্বিয়া। আম্বিয়া করতেছো? আরে কে করতেছে মাছ?
কাকি।
হ্যাঁ,
কাকি
এখানে কতগুলা মাছ বানানো হয়েছে, আর রয়ে গেছে অনেক মাছ, কিভাবে যে বানাবো চিন্তার মধ্যে আছে।
যতটা কি আছে ততটা যতটা বাতা আছে আমার যতটা বাতা আছে।
তো আজকে চলে আসলাম সোয়ানিদের বাড়িতে। তো আইসা দিয়ে সোয়ানির আম্মু রান্না করতেছে। এখানে ডাটা দিয়ে আর মাছ দিয়ে আর আলু দিয়ে, আর এখানে মাছ বোনা পেঁয়াজ বাইজে নিচ্ছে, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। আর এখানে ডাটার পাতার শাকগুলা, শাক রান্না করবো আমার শ্বশুর শাশুড়ির জন্য মনে না শাক, তারা শাক আবার পছন্দ করে।
হুম,
আর এখানে মাছ বোনা করতেছে। আর ছোলা ডাল অনেক সুন্দর হয়েছে।
বাতাসটা লাগতেছে।
তো এখানে লাকড়ি চুলাতে রান্না, আর চুলার মধ্যে জাল পড়তেছে অনেক সুন্দর ভাবে। সোয়ানি মা রান্না করে আবার আরামে লাকড়ি চুলার মধ্যে। সোয়ানি মা দুঃখ।
গ্যাসে না, গ্যাসে রান্ধেন তো লাগে সেটা দেয়া না।
হুম
লাকড়ি ছিল রান্না মজা তো। তো এখানে ডাটার তরকারি হয়ে গেছে। আর আমরা এদিক দিয়ে ডেঙ্গু একো না গো, ডাটা অন্য অঞ্চলে একো, আমরা ডেঙ্গু।
হুম ঢাকা ঢাকা
হুম হুম আমরা ডেঙ্গা হইতে হুম একটা অঞ্চল একটা।
এক এক জায়গা থেকে না, দক্ষিণে মাইলা মাইলা কত।
আমার শাশুড়িও চলে আসলো, এই যে আমরা কি দেখতে, তো আমরা গেছিলাম। এই যে দাদু, আইদা দাদু দাদু আইদা আবার দাদুর কাছে একটু যাইতেছ না, দাদু ঠিক।
দাদু দাদু।
আইদা দাদু মানে আসো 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 আরিয়ান সুন্দরভাবে বসো। তো আইদা দাদুর সাথে চা খাইতেছে বিস্কিট দিয়ে। আরিয়ান তুমিও খাও, তুমি খাইতে না?
না।
দাদুরে দিছো তুমি বিস্কিট?
এই পাগলটা এই পাগল পাগল
দাদুরে দিছে? ও মা গো দাদুরে দাও, আরেকটা দাও, আরেকটা দাও দাদুরে,
এটাও দাও, এটা দাও, এটা দাদুর দাও, দাও এটা দাও, দাও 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 দাদুর দাও।
দাদুরে দাও।
দাদু।
কি ভালোবাসা। হ্যাঁ। তো আজকে পাঁচ মিশালি মাছ অন্তরব্য বাজার থেকে নিয়ে এসেছিল, তো আজকে মাছ ভুনা করব আর আলু ভাজি করব। আর তেলটা এদিকে গরম হয়ে গেছে, আর এখন আমি মাছ দিয়ে দিতেছি। আর এই মাছ ভুনাটাই ভালো লাগে খাইতে। আর আমার কাছে নদীর মাছ, বিলের মাছই বেশিরভাগ ভালো লাগে খাইতে। বড় মাছ এসছে। তো আমার এখানে মাছের ভুনাটা হয়ে গেছে, আর এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর ধনিয়া পাতা দিব।